একটা সময় জীবন খুব আমার ভালোই চলতেছিল, ঠিক আছে, খুবই ভালো চলতেছিল, ভালো একটা চাকরি ছিল, ভালো একটা চাকরি করতাম, সংসারে কোনো অভাব ছিল না, সংসারে সব কিছু ঠিকঠাক ছিল, ঠিক আছে। বন্ধু বান্ধবী যাইকন সব কিছুই ছিল, তারা প্রতিনিয়ত আমার সাথে থাকতো, প্রতিনিয়ত খবর খোঁজ খবর রাখতো, ঠিক আছে। এরপরে মনে করেন যে কী হয়েছে, জীবন যখন তখন পোল্টি মারে, পোল্টি নেয়, ঠিক আছে, এটাই বাস্তব। ভাবতাম জীবনে কোনো সময় অভাব আসবে না, জীবনে কোনো দিন অভাব আমাকে ছুঁতে পারবে না, আমি তো পুরোপুরি ভালো আছি, বন্ধু বান্ধব নিয়ে, সংসার নিয়ে, মা বাবা সবাইকে নিয়ে ভালোই চলতেছি, জীবন পরিপূর্ণ, ঠিক আছে, জীবন পরিপূর্ণ ভাবতাম। আর শুধু স্বপ্নর পিছে ছুটতাম, স্বপ্নের পাশে ছুটতাম, আর মনে করেন যে আর ভাবতাম যে আমার তো কোনো পৃষ্ঠান নাই, ঠিক আছে। আর হঠাৎ করে একটা সময় খারাপ অবস্থা এসে গেল। আর
এই ভিতরে কেটে গেছে?
প্রথমে তো খারাপ অবস্থা, আমার চাকরি চলে গেল, এরপরে দুনিয়া থেকে বাবা চলে গেল, ঠিক আছে। এক এক করে শুধু খারাপের দিকে যাইতে লাগলো। আর যে বন্ধু বান্ধব সুখের সময় প্রতিনিয়ত আমার সাথে থাকতো, আমার সুখের অংশদারিত্ব ছিল, তারা আমি ফোন করলে তারা ফোন ধরে না, মানে যে ফোন না ধরায় আগ্রহী তারা, তারা আমার ফোন ধরে না। আমি ভেঙে পড়লাম, হতাশ হয়ে গেলাম। একটা দিন আবার হঠাৎ করে আনাস আয়নার সামনে নিজেকে দাঁড় করালাম, এটাই কি সে আমি? আমি ভেঙে পড়ে গেলাম, আমি কি হতাশ হয়ে গেলাম, আমি কি ব্যর্থ মানুষ হয়ে গেলাম? না, ব্যর্থ হই নাই। নিজেকে নিজেই প্রশ্ন করলাম যে না, আমি ব্যর্থ হই নাই, আমি আবার ঘুরে দাঁড়াবো, আবার ঘুরে দাঁড়াতে হবে। তখন ছোট করে একটা ব্যবসা শুরু করলাম। মানুষ দেখে হাসতো, বলতো কিছু হবে না এই ব্যবসায়, ঠিক আছে। কিন্তু আমার মনে সাহস ছিল না, আমি একটা কিছু করতে পারবো, আমি ঘুরে দাঁড়াবো। প্রতিদিন পরিশ্রম করতাম, নিজের ঘাম ঝরাতাম, কষ্ট করতে করতে একটা সময় আমার পথ আবার ঘুরে দাঁড়াইছে, আমি সাকসেস, সফলতা পাইছি, ঠিক আছে। আমি আমার নিজের পায়ে দাঁড়াইছি, নিজের পায়ে দাঁড়াইছি, এমনকি নিজের নিজের মতো করে চলতেছি, ঠিক আছে। বন্ধু বান্ধব যাই কর না কেন, মাতা পিতা যাই কর না কেন, আপনার একটা সময় সুখে থাকবেন, একটা সময় দুঃখে থাকবেন, এটাই বাস্তব। এই জন্য আমার মেসেজ থাকবে, যারা নাকি ভেঙে পড়েছেন, হতাশ হয়েছেন, উষ্টা খাইছেন যে আমার দ্বারা অনেক কিছু হবে না, আপনার দ্বারাই হবে ভাই, আপনার দ্বারাই হবে। আপনি চেষ্টা করেন নতুন করে আপনার মতো করে, ঠিক আছে। এজন্য ভেঙে পড়বেন না, মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, ঠিক আছে। আপনি হতাশ হইেন না, আবার ঘুরে দাঁড়ান, সব কিছু ঠিক হয়ে যাবে। ধৈর্য ধরে সবাই লেগে থাকেন, ভালো থাকবেন।